হ্যালো বন্ধুরা, Ashar Alo Cooking Video চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। দেখো, আজ আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপির সাথে, দুর্দান্ত একটি রেসিপি। আশা করছি তোমাদের ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। দেখো, ভেটকি কাটার তেল ঝাল করবো আজ আমি। ভেটকি মাছের কাঁটাগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এটা ম্যারিনেট করব ভাজার জন্য। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, আর শেষে দিয়ে দিচ্ছি একটু পাতিলেবুর রস। এতে মাছের যে একটা আষ্টে গন্ধ সেটা চলে যাবে, আর ভাজতে গেলেও অসুবিধা হবে না। চলো মাছের কাঁটাগুলোতে ভালো করে মশলাটা মাখিয়ে নিই। দেখো, মশলাটা আমার সব পুরো মাখানো হয়ে গেছে, ভাজার জন্য একদম রেডি। এদিকে কড়া বসিয়ে দিয়ে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। আজ রান্নাটা আমি সর্ষের তেলেই করবো পুরোপুরি। এক এক করে মাছের কাটার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি দুপাশেই লাল লাল করে ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিতে হবে, নাহলে লেগে যাওয়ার ভয় থাকে। দেখো, দুপাশেই আমার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব মাছের কাটার টুকরোগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখো, দুপাশেই উল্টে দিতে হবে, নাহলে এক পাশ কাঁচা থেকে যাবে। সব মাছের কাটার টুকরোগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, রসুন বাটা। কালো জিরে রসুন বাটাটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, লাল লঙ্কা বাটা, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি রঙের জন্য, আর পরিমাণ মতো লবণ। এবার সব মশলাটাকে তেলের সাথে ভালো করে আমার কষিয়ে নিতে হবে, যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। চলো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিই। মশলা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল, যে যেরকম খেতে চাও। দেখো, জলটা দেওয়ার পরে যেই ফুটে উঠেছে তার মধ্যে দিলাম চারটে এলাচ একটু ফাটিয়ে, এই গন্ধটা ভালো আসে।
ভালো করে ঝোলটা আমার ফুটে উঠেছে। এরপরে সেই ভাজা মাছের কাঁটার টুকরোগুলো দিয়ে দিলাম। দেখো সব মাছের কাঁটাগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার একটু দুই চার মিনিট ফুটতে দিতে হবে। দেখো দু চার মিনিট ফোটার পরে আমার ভেটকি কাটার তেল ঝালটা একদম তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এক চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের ভেটকি কাটার তেল ঝাল। দেখলে তো শুধু মাছ না, মাছের কাঁটা দিয়েও এত সুন্দর সুন্দর রেসিপি তৈরি করা যায়। তোমরা প্রত্যেকেই বাড়িতে একবার করে ট্রাই করো আর অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আর এটাও জানিও তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। সাথে থেকো, পাশে থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। আজকের মতো টাটা।